শুক্রবার মানে সাপ্তাহিক ছুটির দিন, ছুটির দিন মানে ব্যস্ততা, বাজার করা, বিভিন্ন আইটেমের রান্না করা, সব মিলিয়ে অনেক ব্যস্ত। বাজার করাও শেষ, কাটাকুটাও শেষ, রান্নাও শেষ, খাওয়াও শেষ, কিন্তু সব শেষে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে সিম সাথে আলু দিয়ে রান্না করেছি, সাথে আছে ভর্তা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আমার কাছে গুরুত্বপূর্ণ, সকাল থেকে মনটা খারাপ। আমার রান্না করে ফেলেছি, সাথে খাওয়াও শেষ, কিন্তু আমি ভয়েস দিয়ে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। মনটা অনেক খারাপ, যদিও আমি কথা বলতেছি, খাচ্ছি, তারপরও কি করব, চলতে হবে। কারণ সব মেয়েদের বাবা, বাবাটা আসলে জীবনের মূল্যবান, গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় একটা জিনিস, সেটা হচ্ছে মেয়েদের বাবা। মেয়েদের জীবনে প্রথম পুরুষ হচ্ছে তার বাবা। মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে, কারণ মেয়েরা জানে বাবা পৃথিবীর একমাত্র পুরুষ যে কখনো মেয়েদের চোখে জল আসতে দেবে না। এটা একদম সত্যি বাস্তব কথা। সত্য কথা বলা আসলে সহজ, কিন্তু নিজের সম্পর্কে সত্য শোনা খুব কঠিন। আমি আজকে সারা দিন আমার বাবাকে খুব মিস করেছি, কেন জানি আমার বাবার কথা খুব মনে পড়েছে। এই এইগুলো নিয়েই আমার দিনটা কেটেছে, রান্না, তারপর সব মিলিয়ে মনটা সত্যি আমার খুব খারাপ ছিল। সেইটাই আপনাদের সাথে, সেই জন্য আমার ভিডিওটা শেয়ার করতে অনেক দেরি হয়ে গেছে।
মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো, তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। পৃথিবীতে সবাই শুধু স্বার্থকে বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সে রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। প্রিয় বন্ধুরা, শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না। আপনি শুধু ভালো কাজ করুন, এমনিই আপনার শত্রু হয়ে যাবে মানুষ। কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহ করে, সামান্য ব্যাপারে রেগে যায়, আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে, নিজের স্বার্থ আগে দেখে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে বড় মনে করে। এমন মানুষগুলো থেকে দূরে থাকবেন। সফলতা তো তাদেরই আসবে যারা ব্যর্থতার মাঝেও লড়াই করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পাতা শুকিয়ে গেলে যেমন গাছে থাকার অধিকার হারায়, ঠিক তেমনি কারো জীবনের প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দেয়।
তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না। জীবনে সময়ের প্রয়োজনে কত মানুষ আসবে যাবে, কিন্তু শেষ পর্যন্ত পরিবারই আপনার সাথে থাকবে। Stay away from negative people. খারাপ মানুষ থেকে দূরে থাকুন।